আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ে ছুটি কমছে, নেমে আসতে পারে 56 থেকে 60 দিনে। বর্তমানে মাধ্যমিক সেক্টরের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বছরে 76 দিন ছুটি ভোগ করে। শিখন ঘাটতির অজুহাত দেখিয়ে এবার সেই ছুটির সংখ্যা কমতে পারে 56 থেকে 60 দিনে। মানে ছুটি কমানো হচ্ছে 16 থেকে 20 দিন। এরকম একটি সিদ্ধান্ত হতে চলেছে। নীতি নির্ধারণী পর্যায়ে আলোচনা শেষ করা হয়েছে, শুধুমাত্র প্রজ্ঞাপনের অপেক্ষা। সম্মানিত দর্শক, ডেইলি ক্যাম্পাস থেকে এই ধরনের একটি নিউজ প্রকাশ করা হয়েছে। নিউজটি 28 জুলাই 2025 তারিখের। এই নিউজে কি আছে সে বিষয়ে আমরা বিস্তারিত জানব। এখানে বলছে, দেশের সরকারি বেসরকারি সব প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক ছুটির সংখ্যা কমানোর পরিকল্পনা করছে সরকার। বর্তমানে এসব শিক্ষা প্রতিষ্ঠানে বছরে গড়ে 76 দিন ছুটি দেওয়া হয়। তবে বিভিন্ন আন্দোলন, দুর্যোগ বা প্রশাসনিক সিদ্ধান্তে অতিরিক্ত ছুটি যুক্ত হয়ে শিক্ষার্থীদের মধ্যে শিখন ঘাটতি বাড়ছে বলে মনে করছে সংশ্লিষ্টরা। এজন্য 16 থেকে 20 দিন কমিয়ে 56 থেকে 60 দিনে নামিয়ে আনার প্রস্তাব দেওয়া হয়েছে। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের এক যৌথ সভায় এ বিষয়ে আলোচনা হয়। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক 1 বেগম বদরুন নাহার সভায় সভাপতিত্ব করেন। সভায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি এর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সভায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে ছুটি কমানোর প্রস্তাব উত্থাপন করা হয়। তবে মাউশির পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো সম্মতি দেওয়া হয়নি বলে জানা গেছে। সভায় উপস্থিত এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে the daily ক্যাম্পাসকে বলেন, আন্দোলন, প্রাকৃতিক দুর্যোগ কিংবা বিশেষ উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে। এর ফলে শিক্ষার্থীরা নিয়মিত ক্লাসে অংশ নিতে পারে না, যা শিক্ষার মান ও ধারাবাহিকতায় প্রভাব ফেলছে। এ কারণে ছুটি কিছুটা কমিয়ে শিক্ষার সময় বাড়ানোর চিন্তাভাবনা করা হচ্ছে। ওই কর্মকর্তা আরও বলেন, বিষয়টি একেবারেই প্রাথমিক পর্যায়ে রয়েছে। এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। প্রস্তাবটি নিয়ে সংশ্লিষ্ট দপ্তরগুলোতে পর্যালোচনা চলছে। চূড়ান্ত সিদ্ধান্ত হলে তা পরে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। শিক্ষা বিশ্লেষকরা মনে করছেন, শিক্ষার মান উন্নয়নে নিয়মিত পাঠদান জরুরি। তবে ছুটি কমানোর সিদ্ধান্ত বাস্তবায়নের আগে শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের মতামত এবং বাস্তব পরিস্থিতি বিবেচনায় নেওয়া উচিত। শনিবার স্কুল খোলা রাখার সিদ্ধান্ত হয়নি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই ধরনের একটা অপপ্রচার চালানো হচ্ছে। এই বিষয়ে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে কি বলা হয়েছে সে বিষয়টি শেয়ার করছি। এখানে বলছে, আগামী আগস্ট থেকে শনিবার দেশের মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে খবর ছড়িয়ে পড়েছে। তবে এ খবরের কোনো সত্যতা নেই বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। মন্ত্রণালয় ও মাউশি জানিয়েছে, ফেসবুকে ছড়ানো বিষয়টি তাদেরও দৃষ্টিগোচর হয়েছে। তবে কিসের ভিত্তিতে এমন তথ্য ছড়ানো হয়েছে সেটি তাদের কাছেও অজানা। এমন কোনো সিদ্ধান্ত হলে তা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। জানতে চাইলে মাউশির উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী the daily ক্যাম্পাসকে বলেন, আগস্ট মাস থেকে সাপ্তাহিক ছুটি বাতিলের যে দাবি করা হয়েছে সেটি সম্পূর্ণ ভুয়া। এ ধরনের কোনো আলোচনা হয়নি। কারা এবং কী কারণে এ ধরনের তথ্য ছড়িয়েছে সেটি বলতে পারবো না। তবে সাপ্তাহিক ছুটি কমানো হয়নি। এর আগে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সপ্তাহে 5 দিন পাঠদান কার্যক্রম চালু থাকায় শিক্ষার ঘাটতি পুষিয়ে নিতে শনিবার ক্লাস নেওয়ার বিষয়টি আলোচনায় আসে। তবে এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো নির্দেশনা আসেনি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা নিউজটি দেখলেন। যারা শিক্ষক মণ্ডলী আছেন, অবশ্যই আপনাদের মতামত এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন যে যদি ছুটি কমায়, বাৎসরিক ছুটি 76 দিন থেকে কমিয়ে 56 থেকে 60 দিনে করা হলে আমরা বিষয়টিকে স্বাগত জানাচ্ছি। তবে আমাদের যে বেতন ভাতা আছে, বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে সেই অনুযায়ী বেতন ভাতা প্রদান করতে হবে। যে পরিমাণ বেতন দেওয়া হয়, বর্তমান ঊর্ধ্বগতির দ্রব্যমূল্যের বাজারে একটা পরিবার নিয়ে চলা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। এমতো অবস্থায় শিক্ষকদের শুধু মানসিক যন্ত্রণা না দিয়ে বেতন ভাতা বৃদ্ধি করে আর্থিক চিন্তাভাবনা থেকে দূরে রাখার বিনীত অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।